হাজী সাহেবরা তার প্রমাণ, ঠিক না? যারা মক্কা শরীফে যান, উমরা হজ করতে যারা যান, মহান পবিত্র বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করে সাফা মারওয়া সাই করে যখন 7টা চক্কর দিয়ে যখন বের হওয়া যায়, বের হওয়ার সাথে সাথেই দেখা যায় আবু জেহেলের বাড়ির কথা কোন ঠিক না? অনেক ক্লান্ত হয়ে হাজী সাহেবরা বাইতুল্লাহর তাওয়াফ করে সাফা মারওয়া সাই করে যখন ক্লান্তি আসে, তখন অনেকের হাজতের প্রয়োজন হয়, ইস্তেঞ্জার প্রয়োজন হয়। ওনারা যাবে কোথায়? এরা এক দৌড়ে চলে যায় আবু জেহেলের বাড়ি। কথা কোন ঠিক না বেঠিক? সেখানে শত শত টয়লেট, কথা কোন, যার কখনো ইস্তেঞ্জার প্রয়োজন হয় নাই, উনি আমি দেখেছি অনেক চেষ্টা করে হলো একটু জোরে পেশাব পায়খানা করার একটু চেষ্টা করে। কথা কোন ঠিক না বেঠিক? দেখি একটা শব্দ শোনা যায় খালি, অর্থাৎ পেট ক্লিয়ার করতে চায় সবাই। আবু জেহেলের বাড়িতে যখন শুনে এটা দুশমনের রাসূল, বেয়াদবের রাসূল, তখন আবু জেহেলের বাড়িতে সবাই একটু টয়লেট করার জন্য, ইস্তেঞ্জা করার জন্য চলে যায়। কিছুদিন আগে শুনি এক বক্তা বলতেছে যে আবু জেহেলকে জাহান্নামী বলা যাবে না, আবু লাহাবকে জাহান্নামী বলা যাবে না। আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে এতে প্রমাণ হলো দাড়ি টুপি জুব্বা কুর্তা লাগাইলেই মুমিন হওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? ওই সমস্ত মুনাফিকদের চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 8 নম্বর আয়াতে কারিমায় আবার বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এটা কি আমার বাবার বানানো কথা? ঘোষণা কার? আল্লাহ তাআলা বলেন ওয়া মিনান নাসি, মানুষের মধ্যে এমন কিছু লোক রয়েছে, মাইয়াকুলু, যাহারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকাল দিবসের প্রতি। আল্লাহ তাআলা বলে ওয়া মা হুম বিমুমিনিন, আসলে এরা মুমিন নয়। ঘোষণা কার? আল্লাহ তাআলা বলে মানুষের মধ্যে এমন কিছু লোক যারা আল্লাহকে বিশ্বাস করবে, পরকালকে বিশ্বাস করবে, তা সত্ত্বেও আল্লাহ বলে ওয়ামা হুম বিমুমিনিন, এরা প্রকৃতপক্ষে মুমিন নয়। তাহলে মুমিন কারা আমাদেরকে জানতে হবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা, বাবাজিরা, এই আয়াতে পাকের পাকের তাফসীর করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছে, আল্লাহ তাআলা এই আয়াতে পাকের মাধ্যমে কোন ধর্মের কথা বলে নাই, কোন গোত্রের কথা বলে নাই, কোন ব্যক্তিকে উদ্দেশ্য করে না বলে আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়া মিনান নাসি, মানুষের মধ্যে এমন কিছু লোক। এখন এমন কিছু লোকের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে, মুসলমান আছে, পৃথিবীর সমস্ত মানুষ জাতি আছে। কথা কোন ঠিক কিনা? প্রশ্ন হলো, হিন্দু ধর্মের লোকেরা যদিও 33 কোটি দেবতার পূজা করে, ওই হিন্দু ধর্মের লোকেরা সৃষ্টিকর্তা ভগবান একজন বিশ্বাস করে কি করে না? খ্রিস্টান ধর্মের লোকেরা যদিও গির্জায় উপাসনা করে, এরা এক ঈশ্বর বিশ্বাস করে কি করে না? বৌদ্ধ ধর্মের লোকেরা যদিও যীশু খ্রিস্টের পূজা করে, এরাও দেখবেন যিশু একজন বিশ্বাস করে। আমরা যারা মুসলমান, আমরা সবাই এক আল্লাহ বিশ্বাস করি কি করি না? পার্থক্য এতটুকু, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, কেউ বলে যিশু, কেউ বলে গড, কেউ বলে আল্লাহ, কিন্তু সকল সৃষ্টির মূলেই হলেন এক স্রষ্টা, তিনি হলেন মোদের আল্লাহ, ঠিক কিনা? নবীর প্রেমিকেরা, পৃথিবীর সমস্ত মানুষরা যারা ধর্মে বিভক্তি, সব ধর্মের লোকেরা আল্লাহ মানে পরকাল মানে, উইদাউট নাস্তিক, একবারে নাস্তিক ছাড়া, নাস্তিক যারা এরা আল্লাহ পর্যন্ত বিশ্বাস করে না। পৃথিবীর জমিনে 4.5 কোটির উপরে নাস্তিক আছে। এই নাস্তিক যারা, এরা আল্লাহ তাআলাকে পর্যন্ত বিশ্বাস করে না। এই জন্য বিনা হিসেবে নাস্তিকরা জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? তাছাড়া ধর্মের অনুসারী যারা, সব ধর্মের লোকেরা সৃষ্টিকর্তা একজন বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, আল্লাহ তাআলা কয় এরা মুমিন নয়। তাহলে প্রশ্ন হলো, হিন্দুরা আল্লাহ মানে পরকাল মানে, আমাদের নবী মানে? খ্রিস্টানরা আল্লাহ মানে পরকাল মানে, আমাদের নবী মানে? বৌদ্ধরা আল্লাহ মানে পরকাল মানে, আমাদের নবী মানে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেন? মুসলমানের মধ্যেও কিছু কিছু মুসলমান আমার নবী মানার বেলায় অ্যালার্জি রোগ আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই জন্য চট্টগ্রামের বাবাজিরা, কালেমা পড়লে মুসলমান পরিচয় দেয়া যায়, কিন্তু সব মুসলমান মুমিন নয়। মুসলমান দুই ভাগে বিভক্ত, কিছু কিছু মুসলমান হবে মুমিন, কিছু কিছু মুসলমান হবে মুনাফিক, ঠিক কিনা বলেন? ওই মুমিন মুনাফিকের ভাগাভাগি হয়েছে কারবালার ময়দান থেকে। কারণ আমার নবীর আওলাদের গলা মুবারকের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকে যারা ছুরি চালিয়েছিল, এরা কোনো হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, নাসারা নয়, এদের পরিচয় ছিল মুসলমান। এরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এদের মধ্যে আলেম ছিল, হাফেজ ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, ঠিক না বেঠে? দাড়ি টুপি জুব্বা কুর্তা লাগাইয়া যারা দয়াল নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকে ছুরি চালাইতে পারে, আপনারা বলুন কশিন কালেও কি এরা ইমানদার পরিচয় দিতে পারে? কথা কোন পারে? এই জন্য ভাইয়েরা ভুলে যাবেন না, এই এজিদের অনুসারীরা এখন পর্যন্ত জমিনে আছে, আবু জেহেলের অনুসারীরা এখন পর্যন্ত জমিনে আছে। আরেকটা কথা মনে রাখবেন, মুনাফিক কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে হয় না, মুনাফিক হবে মুসলমানের মধ্যে কিছু সংখ্যক লোক। এখন বলেন চৌধুরী সাহেব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানে মুনাফিক হয় না কেন? কারণ তাদের ধর্মটাই আলাদা, এরা এমনিতেই বেদিন। কথা কোন ঠিক না বেঠিক? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরা এমনিতেই বেদিন, মুসলমানের মধ্যে হয় মুনাফিক, কারণ যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, আছে না নাই? ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, ইসলামের প্রত্যেকটা রূপরেখার মধ্যে ফাটল ধরাতে চায়, এরাই হলো মুনাফিক, এরাই হলো বেঈমান। কারণ আবু জেহেল নবী দেখার পরেও আমার নবী চিনে নাই। কথা কোন ঠিক কিনা? নবী না চিনার কারণে আবু জেহেলের পরিণামটা ভালো হইছে না খারাপ হইছে? কেমন খারাপ? হাজী সাহেবরা তার প্রমাণ, ঠিক না বেঠিক? যারা মক্কা শরীফে যান, উমরা হজ করতে যারা যান, মহান পবিত্র বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করে, সাফা মারওয়া সাই করে, যখন সাতটা চক্কর দিয়ে যখন বের হওয়া যায়, বের হওয়ার সাথে সাথেই দেখা যায় আবু জেহেলের বাড়ির। কথা কোন ঠিক না বেঠিক? অনেক ক্লান্ত হয়ে হাজী সাহেবরা বাইতুল্লাহর তাওয়াফ করে, সাফা মারওয়া সাই করে যখন ক্লান্তি আসে, তখন অনেকের হাজতের প্রয়োজন হয়, ইস্তেঞ্জার প্রয়োজন হয়। ওনারা যাবে কোথায়? এরা এক দৌড়ে চলে যায় আবু জেহেলের বাড়িতে। কথা কোন ঠিক না বেঠিক? সেখানে শত শত টয়লেট। কথা কোন ঠিক কিনা? আমি দেখেছি ভাইয়ের আমার, যার কখনো ইস্তেঞ্জার প্রয়োজন হয় নাই, উনি আমি দেখেছি অনেক চেষ্টা করে হলো, একটু জোরে ধাক্কা দিয়ে হলো পেশাব পায়খানা করার একটু চেষ্টা করে। কথা কোন ঠিক না বেঠিক? আমি বাস্তব প্রমাণ, বহুবার আল্লাহ তাআলা আমাকে সেখানে নিয়েছে, কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম, সেখানে গিয়ে দেখি একটা শব্দ শোনা যায় খালি, অর্থাৎ পেট ক্লিয়ার করতে চায় সবাই। আবু জেহেলের বাড়িতে যখন শুনে এটা দুশমনের রাসূল, বেয়াদবের রাসূল, তখন আবু জেহেলের বাড়িতে সবাই একটু টয়লেট করার জন্য, ইস্তেঞ্জা করার জন্য চলে যায়। আমারও অনেক সময় ইস্তেঞ্জার প্রয়োজন হয় নাই, কিন্তু যখন দেখি আবু জেহেলের বাড়ি, তখন গিয়ে একটু ইচ্ছা করে হলেও, একটু চেষ্টা করে হলেও প্রসাব পায়খানা করে আসি, কারণ আবু জেহেল হচ্ছে বিয়াদবের রাসূল। কথা কোন ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, বেয়াদবের রাসূল যারা নবীর দেখা পাবে না, গোলামের রাসূল হইবে যারা, নবীজি তাদের ভুলবেন না।
ঠিক না বেঠিক? অনেকে।